প্রিয় সাবস্ক্রাইবার, আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা সুপার স্প্লেন্ডার বাইক। এই যে হিরোর বাইকটা দেখছেন, এই বাইকটা আমাদের এখান থেকে পেয়ে যাবেন মাত্র মাত্র আটত্রিশ হাজার টাকায় কিন্তু আমাদের এখান থেকে আপনারা আমার এই বাইকটা পেয়ে যেতে পারছেন। চলে আসুন ইসলামপুর গোয়াস পেট্রোল পাম্পের নিকট অটো মোটরসাইকেল মেকানিক। এই যে বাইকটা দেখছেন, এই বাইকটার বয়স হচ্ছে আপনার আট বছর। আট বছরের এত সুন্দর কন্ডিশনের বাইক পাওয়া যায় না ভাই। চলে আসুন। এখনো পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল অপশানে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমাদের গাড়ির কি কন্ডিশন, কি কি সমস্ত কিছু কিন্তু আপনারা বুঝতে পারবেন। স্কিপ করলে কিন্তু মিস করবেন ভাই গাড়ির। আমাদের অনেক রকমের আপনাদেরকে জানানো আছে আজকের ভিডিওতে, দেখতে থাকুন আজকের ভিডিও। গাড়ি কেনার আগে কি কি দেখে নেবেন সেগুলো কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখতে থাকুন, ইঞ্জিনটা দেখে নেবেন। ইঞ্জিনটা দেখার পরে পরে আপনারা সমস্ত কিছু কিন্তু আপনারা দেখার পরেই গাড়ি কিনবেন। গাড়িগুলো দেখতে থাকুন, ওয়াচিং করুন। এই যে দেখছেন মাহিন্দ্রা, এই মাহিন্দ্রা বাইকটাও কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়। কিন্তু মাহিন্দ্রা এই এত সুন্দর একটা বাইক, এত সুন্দর কন্ডিশনের একটা বাইক আপনারা পেয়ে যাচ্ছেন। চলে আসুন আমাদের এখানে ইসলামপুর গোয়াস পেট্রোল পাম্পের নিকট অটো মোটরসাইকেল মেকানিক। আমাদের phone number nine seven three four eight one three double zero one, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। আরও একটা নাম্বার বলে দিচ্ছি, আর একটা নাম্বার তেষট্টি একান্ন একুশ জিরো নয় চোদ্দো, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসুন। নাম্বার আমার থাম্বনেলে দেওয়া থাকবে, দেখে নিয়ে চলে আসতে পারেন আমাদের এখানে। চলে আসুন মুর্শিদাবাদ ইসলামপুর গোয়াস পেট্রোল পাম্পের নিকট অটো মোটরসাইকেল মেকানিক। আর এই যে স্কুটিটা দেখছেন, এই স্কুটিটা আমাদের এখান থেকে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকায় কিন্তু আপনারা আমাদের স্কুটিটা পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে আরও একটা বাইক আছে, সেটাও পেয়ে যাবেন, এই স্টার সিটি প্লাস, এই বাইকটা পেয়ে যাবেন মাত্র আটষট্টি হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি ভাই। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে পরবর্তী ভিডিও আসবে। ভিডিওটা এখন সাবস্ক্রাইব করে রেখে দিন।